অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি প্রতিবাদে Kolkata তেও বিক্ষোভ। মুরলীধর সেন লেনে আপ কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচি। Kolkata য় bjp সদর দপ্তর মুরলীধর সেন লেনের সামনে আম আদমি পার্টির বিক্ষোভ, bjp কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি পরিস্থিতি। ছবি আমরা দেখাচ্ছি, বিস্তারিত আপডেট জানাবো বা আপনাদের জানাবে সুচারু মিত্র রয়েছে টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি। সুচারু সুচারুর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আবারও যোগাযোগের চেষ্টা করব, তবে এই মুহূর্তে ছবিটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি। মুরলীধর সেন লেনে bjp র সদর দফতরের সামনে আম আদমি সমর্থকদের বিক্ষোভ, bjp কর্মী সমর্থকদের সঙ্গে তাদের ধস্তাধস্তি বেঁধে যায়, পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এবং অরবিন্দ কেজরিওয়াল আবগারি দুর্নীতি মামলাতে গতকাল তাকে গ্রেপ্তার করেছে ইডি আধিকারিকরা এবং ইতিমধ্যে রাউস অ্যাভিনিউ আদালতে তাকে পেশ করা হয়েছে, সওয়াল জবাবও চলছে। কিন্তু তারই প্রতিবাদে দিল্লিতে যেমন বিক্ষোভ চলছে, Kolkata তেও বিক্ষোভ দেখাচ্ছেন আপের কর্মী সমর্থকরা। মুরলীধর সেন লেনে চলছে সেই বিক্ষোভ কর্মসূচি। bjp কর্মী সমর্থকদের সঙ্গে বিক্ষোভ কর্মসূচি, ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয় আপ সমর্থকদের, পরে বিশাল পুলিশ বাহিনী গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এই মুহূর্তে সেই ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সুচারু মিত্র রয়েছেন টেলিফোন লাইনে, সুচারু থেকে বিস্তারিত আপডেট জানবো। সুচারু, এই মুহূর্তের পরিস্থিতি?
দেখো, মুরলীধর সেন লেনের সামনে কার্যত ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। দিল্লির মুখ্যমন্ত্রীকে আবগারি দুর্নীতি মামলায় ইডি নবার সমন জারি করার পরও তিনি হাজিরা দেননি। গতকালই আমরা দেখেছিলাম যে অরবিন্দ কেজরিওয়ালকে এক ঘন্টা তল্লাশি অভিযানের পর টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় এবং সেখান থেকে ইডি দপ্তরে নিয়ে যাওয়া হয়। লোকসভা নির্বাচনের আগে এই কড়া পদক্ষেপ ইডির এবং এর ফলে কিন্তু গোটা দেশ জুড়ে প্রতিবাদ সংগঠিত হচ্ছে আম আদমি পার্টির প্রদেশ নেতৃত্বের তরফে। একই রকম ভাবে পশ্চিমবঙ্গেও প্রদেশ নেতৃত্বের তরফে প্রতিবাদ সংগঠিত এবং মুরলীধর সেন লেন রাজ্য bjp র যে পুরনো সদর দপ্তর তার সামনেই বেশ কয়েকজন আম আদমি পার্টির কর্মী সমর্থক তারা সেখানে অবস্থান বিক্ষোভ করেন, স্লোগানিং করেন যে মোদি হাটাও দেশ বাঁচাও স্লোগান দিতে থাকেন এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ভাবে আম আদমি পার্টির ভাবমূর্তিকে নষ্ট করবার জন্য অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হয়েছে এবং এর পেছনে একেবারে bjp সরকারের হাত রয়েছে বলে একেবারে স্লোগান তুলে মুরলীধর সেন লেনের সামনে যখন বসে পড়েছেন bjp কর্মী সমর্থকরা, ঠিক তখন দেখতে পান যে আম আদমি পার্টির সদস্যরা বসে রয়েছে সদর দপ্তরের বাইরে। তখন bjp র যুব মোর্চার কয়েকজন কর্মী সমর্থক তারা পার্টি অফিসের ভেতরে ছিলেন, তারা তেড়ে আসেন এবং সামনে পুলিশ পিকেটিং ছিল, ফলে উত্তপ্ত পরিস্থিতি বা ধস্তাধস্তি পরিস্থিতি আরো বড় আকার নিতে পারতো, কিন্তু তার আগেই গোটা পরিস্থিতি পুলিশ নিয়ন্ত্রণে নেয়। এই মুহূর্তে গার্ডরেল দিয়ে দেওয়া হয়েছে। গার্ডরেলের এ প্রান্তে রয়েছেন আম আদমি পার্টির সদস্যরা, তারা বলছেন যে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে অরবিন্দ কেজরিওয়ালকে এবং bjp সরকার হাটাও মোদি হাটাও এই স্লোগান মুরলীধর সেন লেনের সামনে চলছে। অন্যদিকে ক্ষিপ্ত bjp র কর্মী সমর্থকরা। তারা বলছেন যে কথায় কথায় এভাবে কোনো একটি পার্টির সদর দপ্তর ঘেরা করা ঘেরাও করা যায় না। পুলিশ অবিলম্বে এই আম আদমি পার্টির কর্মী সমর্থকদেরকে এখান থেকে সরিয়ে দিক, এই দাবি bjp তুলছে। ফলে এরকম একটা পরিস্থিতিতে দেশ জুড়ে প্রতিবাদ কর্মসূচির মাঝেও একই রকম ভাবে bjp দপ্তরের সামনে আম আদমি পার্টির বিক্ষোভ।
বেশ, ধন্যবাদ সুচারু। এই মুহূর্তে মুরলীধর সেনের ছবি আমরা আপনাদের দেখাচ্ছি, যেখানে আম আদমি কর্মী সমর্থকদের সঙ্গে bjp কর্মীদের ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারি প্রতিবাদে এই ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়। পুলিশ গিয়ে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
এখানে bjp র গুন্ডাগুলো দেখতে পাচ্ছ।